তুই কি জানিস তোর মতো ভিখারিকে আমি এক নিমিষেই কিনতে পারি? আমি প্রতি মাসে সত্তর হাজার টাকা ইনকাম করি।
মাত্র সত্তর হাজার টাকা?
এই ভিখারি, কখনো সত্তর হাজার টাকা একসাথে চোখে দেখেছিস?
আমি প্রতি মাসে এক কোটি টাকা ইনকাম করি। তোদের চাকরি আমার বিজনেসের থেকে অনেক নিচে। তোদের মতো সাত পুরুষরা মিলেও আমার লেভেলটাকে ম্যাচ করতে পারবি না।
এই অটো যাবে?
হ্যাঁ যাবো। কোথায়? আরে মিথিলা, রাকিব, alamin, তোরা এখানে?
আরে কামরুল, তোর এতটা খারাপ অবস্থা হয়ে গেছে যে তুই অটো চালাচ্ছিস?
আরে এসব কথা বাদ দে, তোদেরকে অনেকদিন পরে দেখলাম, আমি অনেক খুশি হয়েছি রে।
কিন্তু তোকে দেখে আমাদের খুব কষ্ট হচ্ছে। আচ্ছা কামরুল, এই অটোটা কি তোর নাকি তুই ভাড়ায় চালাস?
আরে না না, ভাড়ার না, এটা আমারই অটো। গত বছর গ্রাজুয়েশনের পরে অটোটা কিনেছি, দেখ এখন নতুনের মতোই আছে।
ও তাই নাকি? তুই যখন অটোই চালাবি তাহলে জীবনের পাঁচটা বছর শুধু শুধু নষ্ট করলি কেন?
আর আমি পাঁচটা বছর কোথায় নষ্ট করলাম? তোদেরকে আমি বলেছিলাম না যে আমি গ্রাজুয়েশনের পরে একটা বিজনেস শুরু করব।
বিজনেস? বাহ, এটাকে কি বিজনেস বলে? এটাকে ভিক্ষাগিরি বলে।
আরে বাদ দে তো সব কথা, তোদেরকে কতদিন পরে দেখলাম, অন্তত হ্যান্ডশেকটা কর।
হাত বাড়িয়ে লাভ নেই, আমরা এখানে তোর সাথে হ্যান্ডশেক করতে আসিনি। তোর মতো একটা অটোওয়ালার সাথে আমাদের বন্ধুত্ব মানায় না।
এই কামরুল, তুই তো মাঝে মাঝে বলতি তুই নাকি পাইলট হবি, আসলে পাইলট হয়েছিস সেটা আকাশ পথে নয়, সড়ক পথে। <laughs>
আরে বন্ধু, তোরা ভুল ভাবছিস, আমি
আসলে তোদের মতো ছেলেদের লজ্জা নেই। আমরা এখানে ঘুরতে এসেছিলাম, কিন্তু তুই আমার মুডটাই নষ্ট করে দিলি।
আরে মিথিলা, কালো বিড়ালের কাজই হচ্ছে রাস্তা কাটা। তুই ভেবে নে কামরুল আমাদের রাস্তা কেটেছে।
এই কামলা, আমি যে কোম্পানিতে জব করি সেখানে আমি প্রতি মাসে ষাট হাজার টাকা স্যালারি পাই। তুই একটা কাজ কর, আমার বাড়িতে মাইনে করে থাক, তোকে প্রতি মাসে আমি দশ হাজার করে স্যালারি দিব, তাতে করে তোর সংসারটা চলে যাবে।
alamin ঠিক কথাই বলেছে, সারাদিন এদিক ওদিক ঘোরাফেরা না করে তার থেকে আমাদের বাড়িতে কাজ কর। বেশি কিছু করতে হবে না, জুতাগুলো পরিষ্কার করবি, আর একটা কালো বিড়াল আছে তার পটিটা পরিষ্কার করবি, আর খাওয়া দাওয়া নিয়ে তোর চিন্তা করতে হবে না, তার জন্য একটা বোয়া রেখে দেবো।
আরে তোরা আমাকে ভুল বুঝছিস, অনেকদিন পর দেখা তো, তাই এভাবে হয়তো কথা বলছিস। আচ্ছা সব বাদ দে, চল সামনে গিয়ে বসে চা খাই।
তুই কি করে ভাবলি যে তোর সাথে আমরা চা খাবো? কি একটা নোংরা পোশাক পরে আছিস, আর তোর সাথে চা খেলে তো আমরা অসুস্থ হয়ে পড়বো।
আরে কামরুল, তোর সাথে কথা বলার কোনো ইচ্ছা আমাদের নেই। তুই আমাদের আজকের দিনটাই নষ্ট করে দিলি।
রাকিব, তুই অন্তত ওদের মতো আমার সাথে কথা বলিস না, তুই তো অনেক বুদ্ধিমান ছেলে, তুই অন্তত আমাকে সম্মান দিয়ে কথা বল।
একটা সময় তোকে আমি খুব সম্মান করতাম, কিন্তু তোর বর্তমান অবস্থান আর কথাবার্তা দেখে আমি নিজের মন মানসিকতা চেঞ্জ করে দিয়েছি। আরে তোর দিকে তাকিয়ে দেখ আর আমার দিকে তাকিয়ে দেখ, এখন আমার টাকা পয়সা হয়েছে, আমি নিজেকে চেঞ্জ করে নিয়েছি। তাছাড়া তোর তো কথা কাজে কোনো মিল নেই। তুই তো বলেছিলি পড়ালেখা শেষ করে বিজনেস করবি, আরে এই নাকি তোর সেই বিজনেস?
আরে রাকিব, তুই এভাবে কেন বলছিস? তুই দেখছিস না ও তো বিজনেসই করছে, অটোর বিজনেস।
মিথিলা, তুই চুপ কর তো। এর মতো মানুষ সারা জীবন মানুষের ছায়াতলে থাকতে ভালোবাসে, ও তো স্বার্থবাদী, লোভী, এক কথায় পরগাছা।
আরে ভাই, তোরা আমার সাথে এভাবে উল্টাপাল্টা কথা বলছিস কেন?
এই ভিখারি বাচ্চা, এখন কি তোর থেকে শিখতে হবে নাকি কি করে মানুষের সাথে ভালো ব্যবহার করতে হয়? তুই কি জানিস তোর মতো ভিখারিকে আমি এক নিমিষেই কিনতে পারি?
আচ্ছা মিথিলা, তুই মাসে কত টাকা ইনকাম করিস?
আমি প্রতি মাসে সত্তর হাজার টাকা ইনকাম করি।
মাত্র সত্তর হাজার টাকা?
তোর কাছে সত্তর হাজার টাকা সামান্য মনে হচ্ছে? এই ভিখারি, কখনো সত্তর হাজার টাকা একসাথে চোখে দেখেছিস?
আচ্ছা, তোরা কি ভুলে গিয়েছিস যে আমার বিজনেস করার স্বপ্ন ছিল? তোরা কি এটা ভুলে গিয়েছিস যে আমি হিসাব বিজ্ঞান নিয়ে পড়াশোনা করেছি?
হ্যাঁ জানি, যার দৈনিক দুই তিনশো টাকা ইনকাম, তার অ্যাকাউন্টিং নিয়ে গ্র্যাজুয়েশন করার কি দরকার ছিল?
আচ্ছা এসব কথা বাদ দে, চল তোরা আমার অটোতে করে চল, আমার একটা পরিচিত দোকান আছে, সেখান থেকে তোদেরকে কফি খাওয়াবো।
তোর সাথে যাবো কফি খেতে? তোর মাথা ঠিক আছে? আমরা রাস্তায় দাঁড়িয়ে চা কফি খাই না, যদি চা কফি খেতেই হয় তাহলে নামি দামি কোনো ক্যাফেতে যাই। আর আমি একটা জিনিস বুঝলাম না, তুই একটা ভালো স্টুডেন্ট হয়ে তুই শেষ পর্যন্ত অটো চালাচ্ছিস?
হ্যাঁ আমি অটো চালাই, আর এই অটো চালিয়ে মাসে আমি অনেক টাকা ইনকাম করি। দরকার নেই তোদের মতো বন্ধুর, কারণ তোরা বন্ধু নামে শত্রু।
কামরুল, নিজের যোগ্যতার ভিতরে থেকে কথা বলবি। তোর সাহস কি করে হয় আমাদেরকে এভাবে কথা বলার?
তোর গায়ে যে চাদরটা, এটা চুরি করেছিস না কেউ দান করেছে?
ভাইজান, আমার একটু সাহায্য দেবেন? আমি দুদিন ধরে কিছু খাই নাই।
এই ভিখারি, তুই কেন আরেকটা ভিখারির কাছে ভিক্ষা চাচ্ছিস? আমাদের চোখে দেখছিস না, আমাদের কাছে ভিক্ষা চা।
ভাই কি হয়েছে তোমার? তোমার কোন ধরনের সাহায্য লাগবে আমাকে বলো।
ভাইজান, কয়দিন হয়েছে বাড়িতে কোনো খাবার নেই, তাছাড়া আমার মাটাও খুব অসুস্থ, মা হাসপাতালে ভর্তি আছে, অপারেশন করাতে গেলে অনেক টাকা লাগবে।
তুই লোকের কাছে সাহায্য চাচ্ছিস? কামরুল, তুই ওকে বলে দিতে পারছিস না যে তোর সেই সামর্থ্য নেই? আচ্ছা, তোর মায়ের চিকিৎসার জন্য কত টাকা লাগবে?
আচ্ছা ভাই তুমি ওদের কথা বাদ দাও, তুমি বলো তো তোমার মায়ের চিকিৎসা করার জন্য কত টাকা লাগবে?
ভাইজান, ডাক্তার কইছে মায়ের অপারেশন করতে গেলে আশি হাজার টাকা লাগবে।
এই ভিখারি তোকে আশি হাজার টাকা কোথা থেকে দেবে? আমি তোকে দশ হাজার টাকা দিচ্ছি।
হ্যাঁ, আমি তোকে পাঁচ হাজার টাকা দিচ্ছি।
তাহলে তো হয়ে গেল, পনেরো হাজার টাকা হয়ে গেল, আর বাকিগুলো তুই কোথা থেকে ম্যানেজ করে নে।
এ চুপ কর তোরা, সে সকাল থেকে উল্টাপাল্টা কথা বলেই যাচ্ছিস। ভাই এখানে এক লক্ষ টাকা আছে, আশি হাজার টাকা দিয়ে তুমি তোমার মায়ের চিকিৎসা করাবে, বাকি বিশ হাজার টাকা দিয়ে তুমি তোমার মাকে ভালো মন্দ খাওয়াবে। নাও।
কি ব্যাপার কামরুল, তুই এতগুলো টাকা কোথা থেকে চুরি করেছিস?
এই তুই চুপ কর।
এই যে আফা, কাউরে পোশাক দিয়ে বিচার করবেন না, উনি আমাকে এলাকার একজন মহৎ ব্যক্তি। কেউ কোনো বিপদে পড়ে ভাইজানের কাছে আসলে সে খালি হাতে ফেরত যায় না। ভাইজান, আমি তাহলে আসি।
আচ্ছা ঠিক আছে, টাকা পয়সা লাগলে সমস্যা নেই, আমার সাথে যোগাযোগ করো।
এই মিথিলা, কামরুল কি তাহলে এত টাকা পয়সার মালিক?
আরে তুই ছাড় তো, ওদের মতো ছেলেকে খুব ভালো করে চেনা আছে, হয়তো কোথাও থেকে চুরি করেছে।
চুপ কর। সে তখন থেকে অনেক কথা বলেছিস, আমি বোবার মতো সবকিছু সহ্য করে গিয়েছি। কি গরিব বলে কি আমাকে মানুষ বলে মনে হয় না? কি মনে করেছিস তোরা? হ্যাঁ, আমি সাধারণত একটা অটো চালাই না, এরকম চারশোটা অটো আমার আছে। শুধু এই অটো না, এই অটো ছাড়া আমার আরো অনেক বিজনেস আছে। তোরা কি মনে করেছিস? হ্যাঁ, শুধু কোম্পানি থাকলেই তাকে বিজনেসম্যান বলা হয়, অন্য কেউ বিজনেসম্যান হতে পারে না?
তোদের ধারণা একদম ভুল। যিনি বাজারে সবজি বিক্রি করে তাকেও বিজনেসম্যান বলা হয়, যার এরকম দু চারটা অটো আছে ভাড়া দিয়ে খায় তাকেও মানুষ বিজনেসম্যান বলে। আমি তোদের মতো প্রতি মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করি না, আমি প্রতি মাসে এক কোটি টাকা ইনকাম করি।
কি এক কোটি টাকা?
হ্যাঁ, কোটি টাকা। একটা কথা কান খুলে শুনে রাখ, তোদের চাকরি আমার বিজনেসের থেকে অনেক নিচে। তোদের মতো সাত পুরুষরা মিলেও আমার লেভেলটাকে ম্যাচ করতে পারবি না।
কামরুল, আমাদেরকে ক্ষমা করে দে, আসলে আমরা জানতাম না যে তুই এত বড় বিজনেস করিস। আর তাছাড়া আমরা তো তোর ছোটবেলার বন্ধু, তাই না?
বন্ধু? কিসের বন্ধু? তোরা কোনোদিন আমার বন্ধু ছিলি না, আর কোনোদিন আমার বন্ধু হতেও পারবি না। তোরা এখানে এসে আমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছিস, উল্টোপাল্টা কথা বলেছিস, এমনকি আমার গায়ে দুইবার হাত তুলেছিস। আমি ইচ্ছা করলে তোদের হাত ভেঙে দিতে পারতাম, কেন দেনি জানিস? কারণ আমি তোদের মতো অমানুষ না। এখন আমার পরিচয় পেয়ে আমার কাছে ক্ষমা চাচ্ছিস, মাথা নত করছিস, এখন কি লজ্জা করছে না তোদের? আমার ভেতরে শিক্ষা আছে, আমার ভেতরে মনুষ্যত্ব আছে, তাই আমি তোদেরকে কিচ্ছু বলিনি। আরে তোরা তো সেকেন্ডে সেকেন্ডে গিরগিটির মতো রং বদলাস, তোদের মতো বন্ধু আমার দরকার নেই। একটা কথা মনে রাখবি, don't judge a book by its cover. I never want to see you again. Good bye.